সর্বেসর্বা রোহিত শর্মা, শর্মাজি কা বেটা, মানে পাশের বাসার সেই মাল্টি ট্যালেন্টেড ছেলেটা যে সবকিছুতেই সেরা, যার সাথে তুলনা দিয়েই তৈরি হয় ভালোর স্ট্যান্ডার্ডটা। ভারত তো বটেই, গোটা বিশ্বেই এখন সেই প্যারামিটার হয়ে উঠেছেন তিনি। মাত্র তিন বছরের ক্যাপ্টেন্সিতে যা অর্জন করেছেন তা যে করতে পারেনি ইতিহাসের আর কেউই। অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে রোহিতের ভারত। ব্যাস, এতেই অভূতপূর্ব এক রেকর্ড করলেন ভারতীয় কাপ্তান। কেননা এর আগে কোনো ক্যাপ্টেনেরই নেই নিজের দলকে আইসিসি সব প্রতিযোগিতার ফাইনালে তোলার রেকর্ড। টানা তিন বিশ্বকাপ জয়ী অজেয় অস্ট্রেলিয়ার রিকি পন্টিং কিংবা সাদা বলে আইসিসি টুর্নামেন্ট জেতা স্বদেশী মহেন্দ্র সিং ধোনি, কারোরই নেই এমন কীর্তি। রোহিতের নেতৃত্বে ভারত উঠেছে ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। এত কিছু তাও আবার মাত্র তিন বছরে। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল অস্ট্রেলিয়ার কাছে হারলেও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু তারা ঠিকই জিতে নিয়েছে, যার মাধ্যমে দীর্ঘ এগারো বছরের আইসিসি শিরোপা খরা কাটায় ভারত। এর আগে সবশেষ দুই হাজার তেরো সালে ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। এই টুর্নামেন্টে পঞ্চমবারের মতো ফাইনালে উঠেছে ভারত। লক্ষ্য একটাই, নিজেদের দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করা। সেই কাঙ্ক্ষিত সাফল্য থেকে মাত্র একটা জয় দূরে ভারত। এখন অবধি চার ম্যাচের চারটিতেই জিতে অপ্রতিরোধ্য বেগে উঠছে রোহিতের দল। কাপ্তান রোহিতের প্রশংসায় পঞ্চমুখ ভক্ত সমর্থক থেকে ক্রিকেট বোদ্ধারা। তবে ব্যাটার রোহিত এই টুর্নামেন্টে এখন অবধি তেমনভাবে জ্বলে উঠতে পারেননি। চার ম্যাচে মাত্র ছাব্বিশ গড়ে তিনি রান করেছেন মোটে একশো চার, সর্বোচ্চ একচল্লিশ। তবে শেষটা তিনি রাঙিয়ে দিতে চাইবেন নিশ্চয়ই। নিজের দিনে রোহিত কী বা না করতে পারেন। সব প্রাপ্তি সম্ভাবনার ছক আপাতত তোলা রইল নয় মার্চের ফাইনালের জন্য। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।